সামিরা ছিল একটা চরিত্রহীনা নারী। হ্যাঁ, সামিরার সাথে ওই সময় ডনের সম্পর্ক ছিল। আজিজ মোহাম্মদ ভাই সামিরাকে ওপেন কিস করেছিল, ওটা দেখে সালমান শাহ আজিজ মোহাম্মদকে থাপ্পড় মেরেছিল। তারপরই সালমানকে হত্যা করা হয়েছে। ওই সময় আজিজ মোহাম্মদ বলেছিল যে সালমান আর থাকবে না, তো সালমানকে ঠিকই হত্যা করে দিয়েছে। আমাদের দেশে কি হয়, আমার যদি প্রভাব প্রতিপত্তি থাকে, আমি টাকা পয়সা খাইয়ে আইন আমার কথায় চলবে। এই দেশে তো আইন চলে টাকার উপরে, এতকাল তো সেটাই দেখেছি। হ্যাঁ, ডনের সাথে সম্পর্ক ছিল, একাধিক পুরুষের সাথে যদি সম্পর্ক না থাকে ও খালি বিয়ে করে কেন? এখন ওর তিন নাম্বার হাজবেন্ড, বাবার বন্ধুকে লাস্ট বিয়ে করেছে। সে যদি সালমানকে ভালোই বাসতো তো সে তো বিয়ে না করে থাকতো।
সালমান কি দাম্পত্য জীবনে অসুখী ছিল?
দাম্পত্য জীবনে অসুখী ছিল কি না তা আমি ঠিক জানি না, তবে সালমান শাহ একবার আমাকে বলেছিল সামিরা নষ্ট হয়ে গিয়েছে, এটুকু আমাকে বলেছিল একবার।